ত্রিশে জুন বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় খবর প্রকাশিত, ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় নির্মিত আদানী গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশের সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এ কেন্দ্র থেকে বিদ্যুৎ প্রবেশ করে চাঁপাইনবাবগঞ্জের রহনপুর হয়ে হঠাৎ এটি বন্ধ হয়ে যাওয়ায় দেশে বিদ্যুৎ সরবরাহের বড় ঘাটতি তৈরি হয়েছে। সেখান থেকে প্রায় দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যেত। বাংলাদেশ প্রতিদিনকে Power Grid Company of Bangladesh Limited P G C B কর্তৃপক্ষ বলেছেন, কারিগরি ত্রুটির কারণে কেন্দ্রটির দ্বিতীয় ইউনিটটি শুক্রবার সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে বন্ধ হয়ে যায়। এর আগে রক্ষণাবেক্ষণের জন্য এর প্রথম ইউনিটটি বন্ধ হয়েছিল। তবে পিডিবির দায়িত্বশীল সূত্র জানায়, আবারও বলছি, পিডিবির দায়িত্বশীল সূত্র জানায়, আদানি বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ বাংলাদেশ সরকারের কাছে বিদ্যুৎ বিল বাবদ পাঁচ হাজার কোটি টাকার বেশি পাওনা, এটি পরিশোধ না করায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ আছে। জানা যায়, কেন্দ্রটির দুটি ইউনিট থেকে গড়ে প্রায় দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যেত। এর দুটি ইউনিটের প্রতিটির উৎপাদন সক্ষমতা আটশত মেগাওয়াট। এখন পিডিবির দায়িত্বশীল সূত্র যে বলেছে যে পাঁচ হাজার কোটি টাকা বকেয়া, এবং এই খবরটা আরো আগে প্রচার হয়েছিল। এখন আদানী গ্রুপের ওই কর্তৃপক্ষ বলছে যে কারিগরি ত্রুটি, এখন সরাসরি হয়তো না করতে পারতেছে না। এখন পত্রিকায় তো প্রকাশিত খবর আপনাদেরকে দেখাইলাম। এখন আমার কিংবা আপনার মনে খুব সাধারণ প্রশ্ন, ব্যাপারটা খুব, আমি ব্যাপারটা আপনার মতো একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে বুঝি না বলে আমি অ্যানালাইসিসটা করতে পারছি না, কিন্তু অনেক মানুষের প্রশ্নই আসবে, কিংবা আমার মনেই প্রশ্ন, কারো প্রশ্নের উত্তর থাকলে বলিয়েন, যে মানুষ যে বিদ্যুৎ বিল দেয়, বিদ্যুৎ বিল তো কারো বকেয়া নাই। বিদ্যুৎ বিল যদি বকেয়া থাকে তবে সেটা থাকতে পারে আপনার সরকারি কোনো প্রতিষ্ঠানে, সেটা থাকতে পারে বড় কোনো কোম্পানিতে। কতদিন আগে আপনি দেখছেন কিশোরগঞ্জ রেল স্টেশনে চার ঘন্টা বিদ্যুৎ ছিল না, মানে বিদ্যুতের লাইন কাইটে দিছে মোটামুটি। কেন কাইটে দিছে? চার লাখ টাকা না কয় লাখ টাকা বিদ্যুৎ বিল বকেয়া। আরে কি আশ্চর্য! পরে সব অন্ধকার হয়ে গেছে। পরে কর্তৃপক্ষ কাকে কাকে নিয়ে পরবর্তীতে চার ঘন্টা পরে বিদ্যুৎ সচল হয়েছে, তারা বিদ্যুৎ বিল দেয় নাই। তো সাধারণ যারা নাগরিক, এদেশের একেবারে মেহনতি মানুষ যারা, যে সাধারণ নাগরিক অসহায়, তাদের সমিতি নাই, সংগঠন নাই, তারা কি বিদ্যুৎ বিল বকেয়া রাখতে পারে? পারে না, তাদের ক্ষমতা নাই, রাখতে পারবেও না। এখন তারা কেন এই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করবে? এখন যে বিদ্যুৎ কাইটা দিল কিংবা আদানী গ্রুপ দিচ্ছে না, সেখান থেকে আনা হয়, কেন তারা দিচ্ছে না? পিডিবির দায়িত্বশীল সূত্র বলছে, বাংলাদেশ প্রতিদিনের পত্রিকার প্রকাশিত খবর, যে পাঁচ হাজার কোটি টাকা বকেয়া এটা পরিশোধ করা হয় নাই বলে, যদিও এটা পরিশোধ করার ব্যবস্থা উদ্যোগ নেবে। এখন এরকম পাঁচ হাজার কোটি টাকা দেওয়া কি কোনো বিষয়? কোনো বিষয় না। এক মতিউর ভাইপার কত হাজার কোটি টাকার মালিক, ওই এনবিআর এর ফয়সাল ভাইপার কত হাজার কোটি টাকার মালিক, বেনজির ভাইপার কত হাজার কোটি টাকার মালিক। তো এইসব ভাইপাররা সরকারি অফিসের যে কত বড় বড় ভাইপার এই রাজস্বটা খাইতেছে, এবং নানানভাবে তারা প্রকল্পের নামে পাশ করে নানানভাবে খাইতেছে। এইসব খাওয়া খাওয়ি যদি বন্ধ হয়, এরকম পাঁচ হাজার কোটি দেওয়া তো এক মিনিটের ব্যাপার, কিন্তু জনগণের ভ্যাট ট্যাক্সের সেই উৎসের রাজস্বের টাকাগুলো পরিপূর্ণ হলে সেগুলো জনগণের খাতে ব্যয় হওয়ার আগে এটা আবার মতিউর ভাইপাররা খেয়ে ফেলে। এবং সারা বাংলাদেশে দুর্নীতির এরকম মহা উৎসব চলছে, যার কারণে যারা কর্তৃপক্ষ আছে তারাও তো মনে হয় দেশ চালাইতে হিমশিম খাইতেছে। এখন যারে দায়িত্ব দেয় সে করে চুরি, এখন তাহলে দেশ চলবে কিভাবে? এখন হে টাকা পাইবো, ও লাইন বিদ্যুতের লাইন কেটে দেবো, আরেকজন এটা পাইতো না লাইন কেটে দেবো, আরেকজন এটা না পাইলে ওইটা কেটে দেবো, তাহলে শেষে কষ্ট করবে কে? চোর, বাটপার, প্রতারক, লুটতরাজ, ওদের তো কোনো সমস্যা নাই। এরা বিদ্যুৎ না থাকলে এরা মনে করেন অনেক কিছু লাগাই ফেলছে, এদের কোনো সমস্যা নাই। এই সাধারণ মানুষের আবারও সমস্যা। তো সমস্যাটা একটু দেখার চেষ্টা করেন। আর সরকারি যে চাকরিরত যারা আছেন তাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধই রাখতে চাই, একটু বাটপারি, সিটারি, প্রতারণা, ঘুষমুস কম, মানে একবার বন্ধ করে দেন না। যারা ভালো আছেন তাদের প্রতি সম্মান রইল। ওই যে কালকে দেখলাম বরিশালের সাব রেজিস্ট্রার অফিসের অসীম কল্লোল ভাইপার একশো কোটি টাকার মালিক, এবং মানুষ বলতেছে ভাই বাংলাদেশের কোন সাব রেজিস্ট্রার অফিসের এই কর্মচারীরা ঘুষ খায় না, একটু আমার একটু দেখায়েন তো, একটু প্রমাণ থাকলে দেখায়েন, আমার কাছে তো প্রমাণ নাই। সবাই বলতেছে ভাই জমি দলিল করতে এই সেই, এইটা না শুধু যে কোনো সেক্টরে যান, এখন সকলের পাপের প্রায়শ্চিত্ত ভোগ করবে জনগণ। ওই যে বিদ্যুৎ কালকা দেখছি ব্যারিস্টার মনে কইতেছে যে অবস্থা দাঁড়াইছে বিদ্যুতের, জনগণ আমার পিটাইব, বিদ্যুৎ দিতে পারতেছে না, বিদ্যুতের সমস্যা। এখন বিদ্যুতের ওই যে আদানী গ্রুপ বন্ধ করে দেবো, আরেক গ্রুপ বন্ধ করে দিব, বকেয়া বিল দেওয়া হয় না, সমস্যা তো হবেই। সমস্যার ভুক্তভোগী কারা? জনগণ। এখন আবারও প্রশ্ন, পাঁচ হাজার কোটি টাকা কেন বকেয়া, এ টাকা কেন পরিশোধ করা হলো না? এবং মানুষের বিদ্যুৎ বিল তো সঠিকভাবে দেয়, তাহলে ওইখানে বকেয়া বিল কেন রইল? এখন মানুষের টাকা তো আর ওদেরকে দেয় না, এটা ডলারের মাধ্যমে তাদেরকে দিতে হবে, সেখানে ডলার সংকট থাকতে পারে। ডলার সংকট কেন? ওই যে বড় বড় চোরেরা আবার তাদের নাম আসে, তারা আবার নানান পলিসিতে তাদের টাকা ধরেন এক হাজার কোটি টাকা কামাইছে বাংলাদেশের টাকায়, এখন টাকা তো এক হাজার কোটি টাকা তো পাচার করতে হতো না, ডলারের মাধ্যমে পাচার করতে হবে। তো অন্যেরা আবার সিস্টেম অনুযায়ী ডলার কালেক্ট করে, তো ডলার সংকট হবে না? সর্বশেষ তো চোরের জন্যই এত সমস্যা হইতেছে। তো দুর্নীতির মহা উৎসব থেকে কিভাবে থামানো যায়? এখন আপনারা বললেন না আবার দল কানা হয় না, এখন হচ্ছে বেশি, তখন ছিল না, সবার চরিত্র এক। সব আমলেই স্বাধীনতার পরে, সেটা এরশাদের আমল বলেন, বিএনপির আমল বলেন, আর আওয়ামী লীগের আমল বলেন, সকল আমলেই দুর্নীতির মহা উৎসব ছিল, এখন আছে, হয়তো ভবিষ্যতে থাকবে, যদি শিক্ষিত কলম চোরেরা তাদের চুরি না থামায়। মানে ওই দিন একজন বলছে যে কত কত মেধাবী, তারা কত কষ্ট করে পড়াশোনা করে গরিবের ঘরতে বাইরে হয়, তাদেরকে সম্মান করা উচিত। কিন্তু বোঝে যে তার স্বভাব তো খারাপ, হ্যাঁ যে মেধাবী সে ভুলে গেছে, বড় চেয়ারে বসছে, এবার বড় বড় চুরি আরম্ভ করছে। বড় চেয়ারে বড় বড় পদে সচিব টচিব কি আমরা মনে করেন মেধাবী ছাড়া হয়েছে? মতিউর কি মেধা ছাড়া হয়েছে? এখন মেধাবী হইলে কি পরে সুরের মেধায় তার জিন্দিগি তামা বানায় ফেলছে, দেশের মানুষকে কষ্ট করছে। তবে ইতিমধ্যে দুর্নীতির মহোৎসবের ভিডিও বেশি বেশি প্রচারের কারণে মতিউর ভাইপার, ফয়সাল ভাইপার, সকল ভাইপারের দৌড়াদৌড়ি শুরু হয়েছে।
এবং সব অফিসের মধ্যে ভাইপারের খেলা, মানুষ জঙ্গলে গিয়ে রাসেলস ভাইপার খুলে, অফিসের ভিতরে যে ঘুষখোর ভাইপার আছে, বিভিন্ন অফিসে তো দুপুরের লাঞ্চ হচ্ছে ঘুষ, তাদেরকে থামান। আল্লাহ হাফেজ।